জিনিসগুলো আপনাদেরকে ভালো লাগছে আমার স্কুল প্রাঙ্গণ থেকে শুরু করে অফিস আমার শ্রেণীকক্ষ টোটালটাই পরিষ্কার করছে আমার একার পক্ষে করা সম্ভব হয়নি আমি আমার সার্বিক টিম আমার সহকারী শিক্ষকদেরকে নিয়ে এই স্কুলের পরিবেশটাকে একটু থাকার মতন উপযুক্ত করে তোলার চেষ্টা করেছি আমার স্কুলের ছাত্র সংখ্যা একশো জন থেকে সেন একশো সেন এই স্কুলে যেহেতু আমাদের ঘন্টা হচ্ছে আট ঘন্টা এই জন্য এখানে যেহেতু আমাদের বেশি সময়টা কাটাইতে হয় বাড়ির থেকেও বেশি সময় এখানেই কাটাই এই জন্য এই স্কুলটাকে থাকার উপযুক্ত পরিবেশ হিসাবে আমি তৈরি করার চেষ্টা করতেছি এবং পড়েও যাব পাশাপাশি লেখাপড়ার যে গুণগত মানের বিষয়ে আমাদের আমার টিচার আমার সব এবং আমি সকলেই আমরা সচেতন সচেতন আছি এই মিডিয়ার মধ্যে জানাইতে চাচ্ছি যে প্রাইমারি স্কুলে যেসব অভিভাবকদের সন্তানরা পড়াশোনা করে তাদের কাছ থেকে যদি আমরা কিন্তার গার্ডেন ওনারা অনেক সহযোগিতা করে অর্থ দিয়ে সময় দিয়ে বাচ্চার পিছনে সেই তার যদি টেন আমরা সহযোগিতা পাইতাম ছাব্বিশ সাতাশ বছরের চাকরির অভিজ্ঞতা আমাদের প্রাইমারি স্কুলে লেখাপড়ার মান থেকে শুরু করে যাবতীয় জিনিসকে আমাদের আরও উন্নত হতে উন্নত করতে পারতাম এই জন্য গার্জিয়ানদের অভিভাবকদের সহযোগিতা আমাদের খুবই প্রয়োজন বাচ্চা কোন ক্লাসে পড়ে সেটাও গার্জিয়ান বলতে পারে না এখানেই আমাদের দুঃখ হয় পরীক্ষা হয় তারা জানে না স্কুল নিয়মিত আসে না এই জন্য আমার স্কুলের দিক থেকে আমার বৈঠক করি সমাবেশ করি অভিভাবক সমাবেশ করি বিভিন্ন পদক্ষেপ শিক্ষার মানটাকে গুণগত অবস্থায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি আর আপনারা সকলেই দোয়া করবেন আমি এই স্কুলে যখন আমাকে বদলি করানো হয় তখন আমার সেই শ্রদ্ধা সার প্রভুক উজ্জামান উপজেলা শিক্ষা অফিসার উনি বলছিল যে আপনাকে ওখানে বদলি করা হচ্ছে আপনি স্কুলটা উন্নয়ন করবেন এই পদ্মা সাগরে উনি আমাকে এখানে ভর্তি করেছিল যার যতটুকু পারেছি খুব বেশি পারি নাই আমার চেষ্টা করব যতদিন বাসে থাকবো স্কুলের উন্নয়ন করার চেষ্টা থাকবো এ বলে আমি আমার কথা শেষ করলাম এবং মিডিয়া ভাইদেরকে আবারও স্বাগত জানিয়ে আমার কথা শেষ করলাম মনটা লাগছে আমার খুব ভালো লাগছে খুব